Hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। সকাল সকাল আজকে বৃহস্পতিবার, তার জন্য ঘরটর একদম মোছামুছি করে নিচ্ছি, তারপর বাকি সব কাজ করব। তো এখন ঘরটর মোছার পর আমি স্নান করতে যাব। তো আর হ্যাঁ, আমি হাত দিয়ে ঘর মুছতে ভালোবাসি, তাই মুছি, কারণ ভালোবাসি বলতে ভালোভাবে মোছা হয় তার জন্য। তো যাই হোক, আমি চলে যাচ্ছি স্নান করতে। স্নান করে এসে আবার চুল টুল আঁচড়ে একদম সুন্দরভাবে সেজে গুজে তারপর পুজো দেবো। নাহলে আবার টাইম পাবো না, রান্না করতে চলে যাব। তো তার জন্য পুজো দিতে একটু সময় তো লাগবেই না, যেহেতু বৃহস্পতিবার। আর পুজোর দেওয়ার জন্য সব কিছু আয়োজন করে দিয়েছে আমার শাশুড়ি মা, বেলপাতা টেলপাতা সব এনে দিয়েছে, আম পাতা। তো যাই হোক, আমি সব কিছু রেডি করা আছে, পুজো দিয়ে দিচ্ছি। ঘর ঠাকুর ঘরটাও সব কিছু ক্লিন করা হয়ে গিয়েছে। আর এখানে সব রেডি করে পূজা দিয়ে নিয়েছি। তো এখন চলে যাব রান্নাঘরে। আর হ্যাঁ, সত্যি আমি চালটা নিয়ে না বাঁচতে বাঁচতে কী যেন ভাবছিলাম, মানে ভুলেই গিয়েছি। তো যাই হোক, এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে অনেক ছোটো ছোটো রান্না করব, মানে ছোটো ছোটো পদ রান্না করব। এখানে আছে লতি দিয়ে শুটকি দিয়ে তরকারি, তারপর আছে ডাটা দিয়ে, সরি ডোগা না ডাটা বলতে পারি না, এগুলো দিয়ে মাছ দিয়ে ভেঙে টেঙে রান্না করেছি। আর এখানে ডিম সিদ্ধ করে রেখেছি। তারপর করলা ভাজা, যেটা আমার খুব ভালো লাগে, ডিমগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে একদম ভাজা ভাজা করেছি। আর এখানে আছে লতি তরকারি কমপ্লিট, তারপর ডাল, তারপর মা শুটকির ভর্তা করছে বাটা। তারপর দেখছি আকাশ একদম ভেঙে আসছে, মানে বৃষ্টি আসবে মনে হচ্ছে, একদম চুরমার বৃষ্টি এলো। আমার যে ভালো লাগছে, মানে অত্যন্ত গরম লাগছিল রান্নার পর, তারপর ঠান্ডা হয়ে গেলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এটা দেখে আমার সব কাজ যেহেতু শেষ, তারপর আর কি করবো, তারপর ঘুমানোর জন্য।
তো আমি চলে যাচ্ছি।
তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও। টাটা, আবার নেক্সট বার দেখা।